নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো বাংলাদেশের রংপুরের একটা ডিমের রেসিপি। খুব বিখ্যাত এই ডিমের রেসিপিটার নাম ডিম তেলানি। আপনারা যদি দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই ডিমটা কেমনভাবে রান্না করি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলাটা একটু ভাজা হচ্ছে, সুন্দর একটু গন্ধ বেরোনো পর্যন্ত গরম মশলাটা একটু ভেজে নেব। ভাজা হতে হতে আমি এর মধ্যে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিতে নিতেই এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজের পেস্ট করে রেখেছি, সে পেস্টটা দেব। আমি পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা এরপরে এই তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এক এক করে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ দিচ্ছি, দুটো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে দিয়ে দিয়েছি, সেটা একসঙ্গে ভেজে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ, রসুন আর আদার কোনো কাঁচা গন্ধটা না বেরোয়, সেই রকমভাবেই করে নিচ্ছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো নুন দিলাম। যেহেতু এটা ঝোল হবে না, মাখা মাখা একটা রান্না, সেই জন্যই নুনটাও অল্প দিলাম। আমি আজকে করে দেখাচ্ছি বাংলাদেশের রংপুরের একটা বিখ্যাত রান্না ডিম তেলানি। আপনারা দেখুন আমি রান্নাটা কিভাবে করি। তেল ছেড়ে আসছে, সেই জন্য এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটা একটু ফুটবে, তারপরে দেখবেন ডিমগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো ফুটে গেল, তারপরে আস্তে করে ডিমগুলো এইভাবে আমি দিয়ে দেবো। একটা দিলাম, আর একটা ডিমও একইভাবে দিয়ে দিলাম। একইভাবে সবকটা ডিম দিয়ে দিচ্ছি। হালকা হাতে ডিমগুলো এখানে ঢেলে দেবেন। আর একটা ডিমও একইভাবে দিয়ে দিচ্ছি।
এরপরে গ্যাসের ফ্লেমটা মাঝারি দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো, আস্তে আস্তে এটা হবে। এরপরে ঢাকনাটা তুলে এবার দেখে নেব কতটা হয়েছে। আমি পাঁচ মিনিট মতো এইভাবে রেখে দিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন ডিমগুলো সবই আস্তে আস্তেই আছে। এরপরে নামানোর সময় আমি এর মধ্যে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এটা নামিয়ে ফেলছি। রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন ডিমগুলো একটাও ভাঙেনি, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই রান্নাটা করে নেবেন।